ওম নমঃ শিবায়। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কন্যা রাশির জাতক জাতিকা সম্পর্কে, মানে এদের সিক্রেট, এরা কেমন হয়, এদের চারিত্রিক বৈশিষ্ট্য। তো ভিডিওটি চলুন শুরু করা যাক। কন্যা অর্থাৎ Virgo, Virgo কন্যা যেটাই বলা যাক, এই রাশির অধিপতি হলো বুধ, অর্থাৎ এরা বুধ দ্বারা রুলড। বুধের যেমন আচরণ, অনেকটাই এদের মধ্যে তা লক্ষ্য করা যায়। কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ রকমের ডিসিপ্লিন হয়ে থাকে। এরা নিজের যোগ্যতায় গোল অ্যাচিভ করে থাকে। অন্যের ওপর ভরসা করে বা অন্যের কাঁধে নিজেকে রেখে এরা সফল হওয়ার কথা ভাবেও না যে কেউ আমার এই কাজটা করে দেবে তাহলে আমার এতটা কাজ হয়ে যাবে, ও আমার ওটা করে দেবে তাহলে হয়ে যাবে, তারপর আমি যা করার করবো। এদের মধ্যে একদমই এই মেন্টালিটি থাকে না। এদের ব্যাপার হচ্ছে আমাকে এই জিনিসটা চাই বা আমি এই জিনিসটা অ্যাচিভ করব, তো আমার নিজেকেই করতে হবে, তাই এরা এ টু জেড নিজেই করার চেষ্টা করে। এরা যা করে নিজের ক্ষমতায় করে, অন্যের ওপর ভর করে যে করে না এটা তো বললামই। অন্যের ওপর ডিপেন্ডেন্টও ছোটোবেলা থেকে এরা একদমই হয় না। এরা ছোটোবেলা থেকে যা লাগবে যা করবে পুরোটাই নিজের ক্ষমতায়। এদের বলা যায় বিউটি উইথ ব্রেনস, মানে চারিত্রিক বা ভেতরে কী আছে সেটা ছাড়াও এরা দেখতে ভীষণ রকম সুন্দর হয়। আর এরা তীক্ষ্ণ বুদ্ধির, মানে তীক্ষ্ণ বুদ্ধি থাকে এদের মধ্যে, তাই এদের বিউটি উইথ ব্রেনস বলাই যেতে পারে। কন্যা রাশির জাতিকাদের এবং জাতকের ক্ষেত্রেও চোখ খুব অ্যাট্রাকটিভ হয়। ওই যে কথায় বলে না, চোখে কথা বলে বা চোখ কথা বলে, ঠিক অনেকটা ওরকম। এদের চোখের দিকে তাকালে বোঝা যাবে যে হয়তো আপনি যা বলছেন সেই কথার এরা মানে বুঝে গেছে, বা আপনি হয়তো কিছু বলতে চাচ্ছেন এরা ঠিক বুঝে গেছে, বা এদের আরেকটি অন্য লুকআউট আছে আপনার ব্যাপারটার ওপর। এই জিনিসগুলি এদের চোখের মধ্যেই ধরা পড়ে যায় যদি আপনি তা বুঝতে পারেন। এদের মানে এরা লুকস ওয়াইজ ভীষণ রকম অ্যাট্রাকটিভ হয়। এদের সকলেই এক দেখায় অনেক সময় পছন্দ করে ফেলে, সে বন্ধু হিসাবে হোক, ভাই মানে ভাই বোন বা কিছু, বা আমরা যেমন পাড়া প্রতিবেশী হিসাবে বলি যে আপনার মেয়ে সুন্দর, ছেলে সুন্দর বা দেখতে শুনতে ভালো, তো এদের মধ্যে এই জিনিসটা থাকে, এরা অ্যাট্রাকটিভ হয় এবং সামনের মানুষ একবারই এদের পছন্দ করে। এদের আরেকটি বিশাল বড় ব্যাপার হলো, এরা যেই এজের হয় তার থেকে দেখতে অনেকটাই কম মনে হয়। ধরুন এদের বয়স হলো চল্লিশ, এদের দেখে মনে হবে তিরিশ বা তারও কম, তাই এদের বয়স সহজে দেখে বলা সম্ভব হয় না।
কন্যা রাশির জাতক জাতিকাদের একটি সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এরা হুটহাট মাথা গরম করে ফেলে না। যেমন অনেক রাশি আছে যাদের বিনা কারণে বা ছোটো কারণে মাথা সহজেই গরম হয়ে যায়, এদের মধ্যে তা একদমই লক্ষ্য করা যায় না। এরা প্রত্যেকটা সিচুয়েশনে নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা খুব ভালো করে করতে পারে এবং রাখেও। তবে কোনো কারণে যদি এরা একবার রেগে গেল, তবে এদের রাগ কমানো বা এদের কন্ট্রোল করতে লোকজন একদম হিমশিম খেয়ে যায়। ক্যারিয়ার ক্ষেত্রেও বলা যেতে পারে যে যেখানে বুদ্ধির কাজ সেখানেই কন্যা রাশি। আপনি যদি কোনো সময় এই বিষয়ে রিসার্চ করেন তো দেখবেন যেখানে হচ্ছে বুদ্ধির কাজ রয়েছে, যেমন data scientist, analytics, researcher, developer, software engineer বা সফটওয়্যার ডেভেলপার বা যে কোনো ধরনের যেখানে ব্রেইন হলো মেইন ইনভেস্টমেন্ট, সেসব জায়গায় যদি আপনি লক্ষ্য করেন দেখবেন Virgo অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকারাই বেশি রয়েছে। এরা সম্পর্কের ক্ষেত্রে বেশি এফোর্ট দিয়ে ফেলে। ধরুন একটা রিলেশনে আছে, সেটা পারিবারিক হোক, মানে রিলেশন বলতে ধরুন প্রেমিক প্রেমিকা, পারিবারিক, আত্মীয়, বন্ধুবান্ধব, যে ক্ষেত্রেই হোক এদের এফোর্টটা অনেকটাই বেশি থাকে। তবে একটা দুঃখের বিষয় হলো রিটার্নে তারা পায় না, মানে যতটা এদের পাওয়া উচিত তার হাফও এরা পায় না। এরা নিজের মন থেকে করে যে সামনের মানুষটার জন্য করছি, যাকে আমার পছন্দ হয় তার জন্য করছি, যাকে ভালোবাসি, যে আমার দিদি হোক বা মা বাবা যেই হোক, মানে এরা যতটা নিজের মন থেকে বা যতটা এনার সাধ্যের বাইরে গিয়ে করে, কোনো সময় তা ফেরত পায় না। এদের একটা বিষয় হলো এদের প্রথম প্রেমে ধোকা খাওয়ার ব্যাপারটা থেকেই যায়। কন্যা রাশি জাতক জাতিকাদের যদি আপনারা চিনে থাকেন বা আপনার আশেপাশে থাকে, এদের জিজ্ঞাসা করবেন তো দেখবেন প্রথম প্রেমে ধোকা খাওয়ার ব্যাপারটা খুব বেশি পরিমাণে এদের মধ্যে লক্ষ্য করা যায়। এদের জীবনের একটা ব্যাপার হলো এরা প্রথম পর্যায়ে যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম ফেস করে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে জীবনের প্রথম পর্যায়ে এরা ভীষণ রকমভাবে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের উপর দিয়ে গেছে, যেটা ফ্যামিলিগতভাবে। তবে তিরিশের পর এরা মোটামুটি হাইলি আর্নড একটা পার্সন হয়ে যায়। যারা বিজনেস করেই হোক, জব করেই হোক বা যেভাবেই হোক, এদের মান্থলি আর্নিংটা বেশ হাই বা অ্যাট্রাকটিভ হয়, বা জবের ক্ষেত্রে এরা বেশ একটা অ্যাট্রাকটিভ প্যাকেজে জব করে। এদের সফলতা অর্জন করা মানে ইনকামের ব্যাপারে খুব যে বেশি অবস্ট্রাকলস আছে বাচ্চার ছাড়া হয় না। মানে রাশি ওয়াইজ যদি দেখা যায়, বাচ্চাটা কোনো গ্রহ খারাপ না হলে এদের সফল হওয়া থেকে কেউ আটকাতে পারে না। এদের একটা ব্যাপার আছে তাড়াহুড়ো করা, সেটা যে কোনো কাজেই হোক, খাবার খাচ্ছে তাড়াতাড়ি, কোথাও যাবে তাড়াতাড়ি, কোনো কাজ করবে তাড়াতাড়ি, মানে একটু ধৈর্য ধরে ধীরে সুস্থে কাজ করবে বা কিছু কাজের ব্যাপারে একটু সময় নিয়ে করবে, এদের মধ্যে এই জিনিসটা নেই। এদের তাড়াতাড়ি করতে হবে, যাই করতে হবে তাড়াতাড়ি করতে হবে। এইসবের কারণে অনেক সময় নিজের হেলথের উপরেও এরা এফেক্ট করে ফেলে, স্বাস্থ্যের প্রতি খেয়াল একদমই রাখে না। সেটা কাজের চাপে হতে পারে বা অনেক কিছুই হতে পারে। তো কাজের ক্ষেত্রেও এই কাজটা করতে হবে, কাজ প্রায়োরিটি, বাকি সব পরে। তো এসব কারণেও অনেক সময় এদের মানে স্বাস্থ্যের প্রতি একটা এফেক্ট তো পড়বেই। তো এদের সেই সব কারণে খাওয়া দাওয়ার প্রবলেম, কাজ করে যাচ্ছে খাচ্ছে না, বা যা একটা কিছু খেয়ে নিল তো পেটের অসুখ, কোনো সময় জ্বর বা কোনো সময় একটু মাথা ব্যথা, মাইগ্রেন, যেগুলি অত্যাধিক টেনশন বা চাপের ফলে হয়, ওরকম রোগগুলি এদের মধ্যে দেখা বেশ যায়। অনেক সময় হয়তো তাড়াহুড়োর ফলে এরা চোট আঘাতও পেয়ে গেলে, এই তাড়াতাড়ি বেরোতে লাগবে, টুক করে বেরোতে গেলে পড়ে গেল, হাত দরজায় লেগে গেল, মানে এরকম ছোটোখাটো আঘাত পাওয়ার ব্যাপারটাও এদের মধ্যে রয়েছে। আপনাদের পরিচিত যদি কেউ থাকে অবশ্যই জানাবেন কিন্তু এই ব্যাপারগুলো সত্যি কিনা। আমি হয়তো কিছু পয়েন্ট ভুলে যেতে পারি, আপনারা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে তা জানিয়ে দেবেন। এরা একটু অর্গানাইজড হয়, মানে নিজের জিনিস ধরুন সারা মানে একটি বাড়িতে থাকে, পুরো বাড়ি গোছাবে কিনা জানি না, মানে হয়তো গোছাবে না, তবে নিজের ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে রাখবে, যেখানে খেতে বসবে আশেপাশে টেবিল চেয়ার সুন্দর করে রেখে দেবে, যেখানে বসছে ওটা পরিষ্কার করে ঝেড়ে মুছে রাখবে, মানে নিজের আশপাশটাকে এরা বলতে গেলে ফাইভ স্টার হোটেল মতন সাজিয়ে রাখতে পছন্দ করে। মানে কোনো এক কোণা তাকে দেওয়া হয়েছে বসার জন্য, তো নিজের আশেপাশে আসনটাকে ঠিক করে নিল। তো একটু এই ধরনের মেন্টালিটি এরা হয়। এরা ফুল অফ ইমোশন হয়। বাইরে থেকে দেখলে আপনি কখনো বুঝতে পারবেন না, হয়তো কোনো ক্ষেত্রে আপনাদের মনে হবে যে আপনাদের এতটা সিচুয়েশন খারাপ, আপনাদের এতটা টেনশন, এত প্রবলেম, এর কিছুই যায় আসছে না, শুনছেও না, পাত্তাও দিচ্ছে না। না না, এরা মনে মনে ভীষণ রকমের ইমোশনাল হয়ে থাকে, মনে মনে কষ্ট পায়। হয়তো জানে যে এই সিচুয়েশন হয়তো আমি খুব বেশি হলে জিজ্ঞাসা করে বলতেই পারবো আচ্ছা আচ্ছা এই ব্যাপার, আচ্ছা আচ্ছা ওই ব্যাপার। তো ওদের মধ্যে ওই জিনিসটা নেই। এরা জানে হয়তো এই সময় আমি কোনোভাবে হেল্প করতে পারছি না, সেটা ফিজিক্যালি হোক, মেন্টালি হোক, ফাইন্যান্সিয়ালি হোক, তো এরা তার থেকে দূরে থাকে এবং মনে মনে ভীষণ রকম কষ্ট পায়, যেটা বাইরে প্রকাশও করতে পারে না। এদের একটা ফানি বিষয় বলতে পারেন যে এটা যেটা পছন্দ করে সেটা বারবার করে, সেটা যে কোনো জিনিস হতে পারে। ধরুন কোনো একটা খাবার পছন্দ, সেটা খাবে বেশিরভাগ, বাইরে গেলে সেটা খাবে, বাড়িতে এনে সেটা খাবে, বাড়িতে রান্না করে প্রয়োজনে সেটা খাবে। সেটা ধরুন বিরিয়ানি হতে পারে বা যে কোনো ধরনের চকলেট হতে পারে বা যে কোনো ধরনের খাবার ভালো লেগেছে সেটা কন্টিনিউ রাখবে যতদিন পর্যন্ত মানে নিজে সেটার থেকে তিতি বিরক্তি ফিল না করছে সেটা থাকবে। এটা জামা কাপড়ের ক্ষেত্রেও হতে পারে। এই ড্রেসটা পরে ভালো লেগেছে নিজের, কন্টিনিউ এই ড্রেসটা পরতেই থাকবে দু মাস, তিন মাস, চার মাস।
কোনো জায়গা ভালো লেগেছে সেখানে কন্টিনিউ যাবে, সপ্তাহে একবার দুবার, মাসে একবার দুবার, মানে এই জিনিসটাতে মধ্যে আছে। ইভেন টিভি শো যেটা একবার দেখে ফেলেছে সেটা আবার দেখবে, এইগুলোই এদের মধ্যে ভীষণ রকম থাকে। এরা নিজেদের ব্রেনকে ভীষণ রকমভাবে ব্যস্ত রাখতে পারে। মানে ধরুন একটা কাজ করছে, ধরুন পড়তে বসেছে, কিছু একটা লিখছে, সাথে মাথায় রাখবে যে আমাকে ওই জিনিসটা করতে হবে, আমাকে পড়ার পরে আরও ওই বইটা পড়তে হবে, আমাকে ওই প্রজেক্টটা ডিজাইন করতে হবে, আমাকে ওই প্রজেক্টের সামনে কিছু সুন্দর করে লিখতে হবে, মানে অনেক কিছু। একটা কাজ করতে করতে ওরা আরও দশ পনেরোটা কাজ ভেবে ফেলে। কন্যা রাশির জাতক জাতিকাদের আরেকটি ব্যাপার হলো, এরা যখন কথা বলবে বা কিছু বোঝাবে এরা হাত নেড়ে কথা বলে। মানে হাত দিয়ে এরা নিজের কথাটাকে ডিসক্রাইব করার চেষ্টা করে। যে আমরা ধরুন কথা যখন বলি নর্মালি বলছি হাত রেখে বা সুন্দর করে, কিন্তু এরা বসে হোক কোনো কিছু ডিসকাস হোক, যে কোনো ব্যাপারে এরা হাত নেড়ে কথা বলে। এরা ওভার থিঙ্কার হয়, কোনো বিষয় নিয়ে এরা ভীষণ রকম ওভার থিঙ্ক করতে পারে। বিশেষ করে সেটা একটু খারাপ দিকই। ধরুন কোনো কারণে কোথাও একটি গেছে, পরিচিত কারোর সাথে দেখা হয়েছে, সে ভালোভাবে কথা বলল না, হয়তো সে নিজস্ব ব্যস্ততার কারণে বা পরিচিত বলে ভাবলো যে যারা অতটাও পরিচিত নয় তাদের অ্যাটেন্ড করে নিয়ে এর সাথে পরে কথা বলি, এরা মনে মনে অনেক কিছু ভেবে নেবে, আচ্ছা আমার সাথে কেন কথা বললো না, আমি কিছু খারাপ করেছি, আমি কি আসার সাথে এসে তাকে দেখে একটু পরে কথা বললাম দেখে সে খারাপ পেলো না, আমার কি বলা উচিত হয়নি, বা আমার কি এটা করা উচিত হয়নি। কোনো বান্ধবীর ক্ষেত্রেও এরকম হয়ে থাকে, আমি তাকে কিছু বলে ফেললাম নাকি, সে কেন কথা বলছে না, কেন এটা বললো না, মানে ওভার থিঙ্ক করে করে নিজেকে অনেক সময় এরা অসুস্থও করে ফেলে। এরা ভীষণ রকমের গল্প শুনতে ভালোবাসে। ছোটোবেলায় এরা নানান ধরনের উপন্যাস বা ধরুন কোনো ছোট গল্প বা রাজা রানীর গল্প বড়দের কাছে এগুলো শুনবে। বড় হয়ে কোনো রকম ইন্টারেস্টিং গল্প, ভূতের গল্প, মানে এরকম কোনো বিষয় হলে ব্যাস এরা ওই জায়গায় বসেই পড়বে, যেন কন্টিনিউ গল্পটা হতে থাকুক আর এরা শুনবে। এরা গল্প শুনতে ভীষণ রকম ভালোবাসে। এদের পছন্দ বা টেস্ট বলতে পারেন ভীষণ রকম হাই লেভেলের হয়। যেমন ধরুন খাবার একটা, অনেকেই আছে টুক করে একটা কিছু কিনে নিল, খিদে পেয়ে গেছে খেয়ে নেবে। না, এদের ব্যাপার হচ্ছে খিদে পেয়েছে খাবো, যখন নিজেই খাবো তো একটু ভালো খাই, ভালো দোকান থেকে খাই, ভালো জায়গার থেকে খাই, ভালো টেস্টের খাই। ইভেন এটা ড্রেসের ক্ষেত্রেও, মানে ধরুন অনেকেই থাকে যে একটা ড্রেস কেনা দিয়ে তো কথা, কিনে নিই না। এদের ব্যাপার হচ্ছে একটা ড্রেস কিনছি, সেটা তো কিনবো যখন ভালোই কিনি, একটু কোয়ালিটির কিনি, একটু ব্র্যান্ডের কিনি, একটু ভালো কিনি, একটু ফেব্রিকটা দেখে কিনি। মানে এদের হচ্ছে একটু খাবার আর ড্রেসের ব্যাপারে একটু টেস্টটা ভীষণ, ভীষণই একটু নয় ভীষণই হাই হয়ে থাকে। এরা একটু নেচার লাভার হয়, একটু একটু ঘুরতে যেতে পছন্দ করে। বছরে একটা দুটো ট্যুর এরা সব সময় করার চেষ্টা করে। প্রয়োজনে ওরা একটু কিছুতে কম্প্রোমাইজ করে হলেও সেটা যে কোনো ছোটোখাটো বিষয় বা নিজের কোনো বিষয়ে কম্প্রোমাইজ করে হলেও, যেখানে দুটো ড্রেস কিনবে ভেবেছিল ভালো, একটা কিনলে হলেও আরেকটি টাকা রাখবে, এভাবে জমিয়ে জমিয়ে এরা একটু নেচারের কোলে ঘুরতে যেতে ভালোবাসে, আর এরা এটা যাবেই। ভীষণ রকম লয়াল হয় কন্যা রাশি জাতক জাতিকারা। এদের মতন ভালো লয়াল আপনি কাউকে পাবেন না। এরা ভালোও হয়, মনের দিক থেকে ভালো মানুষ বলে না যে নিঃস্বার্থ মানুষ, এখনকার যুগেও এদের মধ্যে দেখা যায়। তবে কন্টিনিউ যদি আপনারা এর সাথে খারাপ ব্যবহার, খারাপ কিছু করতে থাকেন, এদের কষ্ট দিতে থাকেন, হয়তো ওরা ফিরেও তাকাবে না। তবে এদের মধ্যে সেই জিনিসটা নেই, এরা সহজেই মাফ করে এগিয়ে যেতে পারে এবং আবারও চান্স দেয়। এরা ভুলের চান্স দেয়, যেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যেমন ভুলের চান্স দেয় না, এরা একবার দুবার তিনবার পাঁচবার দেয়, সাতবার দেয়, দশবারে হয়তো আর দেবে না। তবে এরা বারবার ভুলের চান্স দেয়। এরা এতটাই মানে নিঃস্বার্থ বা ভালো মনে হয় না, ঠিক আছে হয়ে গেছে, আচ্ছা আরেকবার দেখা যাবে, এরা আবার করলো, কি আছে, বান্ধবীই তো, বন্ধুই তো, পরিবারই তো, দিল না তো কী হয়েছে, আবার কিছু একটা চেয়েছে ধরুন, বা ওনার সামনে হয়তো কাউকে দিয়ে দিল, কি আছে, অ্যাডজাস্ট। মানে এরা মনে মনে ভীষণ রকম অ্যাডজাস্ট করে নিতে পারে। এরা এইসবের জন্য পরে আফসোস করলেও আবার পর মুহূর্তে আবার একই রকমই হয়ে যায়। কন্যা রাশির জাতক জাতিকাদের একটা জিনিস হলো, এদের লাভ ম্যারেজের থেকে বেশি অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে থাকে এবং বিবাহ জীবন সুখেরই হয়। তবে লাভ ম্যারেজ হয় না এটা বলছি না, কিন্তু লাভ ম্যারেজের ক্ষেত্রে চান্সেসটা যতটা কম, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে ততটাই বেশি। এদের প্রেমে ধোকা খাওয়ারও ব্যাপার রয়েছে। প্রথম প্রেমের থেকে কষ্ট পেয়ে এদের দ্বিতীয় রিলেশনে সিচুয়েশান বা ট্রাস্টের একটা ইস্যু চলে আসে। নিজেরা লয়াল থাকলেও সামনের জন যদি কিছু করে ফেলে তো ক্ষমা করে দেওয়া, এগুলো করতে করতে এদের আর লাভ ম্যারেজটা কম করা হয়, অ্যারেঞ্জ ম্যারেজটাই বেশি হয়। তো আজকের কন্যা রাশি জাতক জাতিকার বিষয়ে এটুকুনি বললাম। হতেই পারে আমার অনেক কিছু মিস হয়ে গেছে, যারা যেটা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিছু ভুল বলে তবে ওটাও নিশ্চয়ই জানাবেন। আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে পরের কোনো বিষয়ে একটি ভিডিওতে। নমস্কার, রাধে রাধে।